রাতটা অসাধারণ শান্ত। আকাশে এক ফোঁটা তারা নেই, শহর নিঃশব্দ, আর পৃথিবী যেন শ্বাস নিতে ভুলে গেছে। কিন্তু এই নীরবতার ভেতরেই শুরু হয়েছে এক যুদ্ধ, যে যুদ্ধের কোনো সীমান্ত নেই, কোনো সেনাবাহিনী নেই, কোনো পতাকা নেই। এটা এমন এক যুদ্ধ যেখানে ছায়া লড়ে ছায়ার সঙ্গে, যেখানে এক সেকেন্ডের তথ্যই বাঁচাতে পারে কোটি প্রাণ, আর এক ভুল সিদ্ধান্তে ধ্বংস হতে পারে এক জাতির ভবিষ্যৎ। উনিশশো আটষট্টি, ভারত তখন অস্থির। যুদ্ধের পরাজয়, সীমান্তে হুমকি আর ভেতরে অগণিত প্রশ্ন। তখনই একদল মানুষ সামনে আসে, যারা আলোয় নয়, অন্ধকারে কাজ করবে। তাদের কোনো নাম নেই, কোনো পরিচয় নেই, কিন্তু তাদের একটাই মিশন, দেশকে রক্ষা করা, যে কোনো মূল্যে, যে কোনো ছায়ায়। তারা শেখে নীরবতার ভাষা। তারা চলে অন্ধকার পথে, যেখানে পা রাখলে ছায়াও পিছিয়ে যায়। তাদের মুখ কেউ চেনে না, তাদের কণ্ঠ কেউ শোনে না, কিন্তু তাদের অস্তিত্বে কেঁপে ওঠে শত্রুর ঘুম। তারা মানুষ নয়, তারা এক প্রতিজ্ঞা। দেশের মাটিকে বাঁচাতে নিজেদের নাম মুছে দিতে তারা প্রস্তুত। তাদের জীবন রহস্য, তাদের মৃত্যু নীরবতা। তারা গল্প নয়, তারা কিংবদন্তি। রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং, ভারতের অদৃশ্য শক্তি raw. আজ আমরা জানব কেন তৈরি হয়েছিল raw, কিভাবে কাজ করে আর কেন এত ভয়ঙ্কর বলে পরিচিত। ভারতে অনেক সংস্থা আছে, সিবিআই, আইবি, এনআইএ, কিন্তু এগুলোর কাজ সীমিত দেশের ভেতরের তদন্তে। আর উনিশশো বাষট্টি সালে চীনের সঙ্গে যুদ্ধ আর উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধের পর ভারত বুঝে গেল, দেশের বাইরের তথ্য জানার জন্য তাদের কোনো শক্তিশালী এক্সটার্নাল ইন্টেলিজেন্স এজেন্সি নেই। এই ঘাটতির কারণেই হেরে গিয়েছিল অনেক যুদ্ধ, হারিয়েছিল হাজারো সৈনিক। তখনই ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী সিদ্ধান্ত নেন, দেশের জন্য দরকার একটি এমন সংস্থা যারা দেশের সীমা ছাড়িয়ে তথ্য সংগ্রহ করবে, শত্রু দেশ কি করছে তা আগেভাগে জেনে দেশকে বাঁচাবে। এভাবেই জন্ম নেয় raw, রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং। উনিশশো আটষট্টি সালে ভারত সরকারের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা আইবি থেকে আলাদা করে তৈরি করা হয় raw. এর প্রথম প্রধান ছিলেন কিংবদন্তি আর এন কাও। তিনি ছিলেন এমন এক মেধাবী অফিসার যিনি সিআইএ ও এমআই সিক্সের মতো বিদেশি গোয়েন্দা সংস্থার ধাঁচে ভারতের জন্য একদম নতুন এক কাঠামো তৈরি করেন। রয়ের কাজ ছিল বিদেশে ভারতের চোখ এবং কান হয়ে থাকা।
তাদের কোনো অফিসিয়াল ওয়েবসাইট নেই, নেই কোনো প্রকাশ্য নিয়োগ বিজ্ঞপ্তি। কারণ তাদের কাজ শুধু গোপন নয়, রাষ্ট্রের অস্তিত্ব রক্ষার মিশন। রতে সরাসরি কেউ ভর্তি হতে পারে না। এখানে প্রবেশ করতে হলে লাগে অসাধারণ দক্ষতা আর মানসিক শক্তি। সাধারণত র তার সদস্য বেছে নেয় সেনাবাহিনী, আইপিএস বা আইএফএস কর্মকর্তাদের মধ্য থেকে। তাদের দেয়া হয় বিশেষ প্রশিক্ষণ, মানসিক ধৈর্য, ছদ্মবেশ, ভাষা শেখা, কোড ভাঙা, এমনকি মিথ্যা বলার কৌশল পর্যন্ত। র অফিসাররা নিজের আসল নামও প্রকাশ করতে পারেন না, এমনকি নিজের পরিবারকেও বলেন না তারা কোথায় কাজ করেন। তাদের জীবন মানে একটাই কথা, ছায়ার আড়ালে দেশের সুরক্ষা। উনিশশো একাত্তর সালের বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় রয়ের ভূমিকা ছিল ইতিহাস বদলে দেয়া এক অধ্যায়। তখন পাকিস্তান অত্যাচারে জর্জরিত ছিল পূর্ব বাংলা। র গোপনে যোগাযোগ করে মুক্তিবাহিনীর সঙ্গে। তাদের দেয় প্রশিক্ষণ, অস্ত্র, তথ্য ও কৌশলগত সাহায্য। রয়ের তথ্যের কারণেই ভারত বুঝতে পেরেছিল পাকিস্তানের সেনা অবস্থান এবং মাত্র তেরো দিনের যুদ্ধে বাংলাদেশ স্বাধীন হয়। এই অপারেশনকে এখনও বলা হয় রয়ের সবচেয়ে সফল মিশন। র ভয়ঙ্কর, কারণ তাদের অস্তিত্বই রহস্যে মোড়া। তাদের কোনো সরকারি ঘোষণা নেই, কিন্তু তারা জানে কে কোন দেশে কি করছে, কার সঙ্গে কার গোপন চুক্তি হচ্ছে। তারা প্রযুক্তি, গুপ্তচর, স্যাটেলাইট, হ্যাকার সব কিছু ব্যবহার করে। যে কোনো রাষ্ট্রবিরোধী শক্তিকে তারা নীরবে ধ্বংস করতে পারে। তারা যুদ্ধ শুরু হওয়ার আগেই তা ঠেকাতে পারে, আর প্রয়োজনে এমনভাবে পাল্টা আঘাত করে যেন পৃথিবী জানতেই না পারে কে ছিল এর পেছনে। এটাই রকে করে তুলেছে বিশ্বের সবচেয়ে রহস্যময় ও ভয়ঙ্কর গোয়েন্দা সংস্থাগুলোর একটি। তারা আমাদের মাঝে নেই, কিন্তু আমাদের জন্যই বেঁচে থাকে। তাদের নাম নেই, মুখ নেই, কিন্তু প্রতিটি নিঃশ্বাসে তারা রক্ষা করছে ভারতের সীমানা। এটাই RAW, the shadow protectors of India.